আসসালামু আলাইকুম। টু ওয়ে টক ফিচার পাওয়ার জন্য এখন আর আপনার ওয়াইফাই অথবা আইপি ক্যামেরা যাওয়ার প্রয়োজন নেই। Hikvision প্রথম নিয়ে আসলো এইচডি ক্যামেরার মধ্যে টু ওয়ে টক ফিচার। এই ডোম ক্যামেরাটিতে, Hikvision এই ডোম ক্যামেরাটিতে আপনি পেয়ে যাবেন টু ওয়ে টকের পাশাপাশি pan and tilt option. Pan and tilt option হলো আপনি আপনার মোবাইল অ্যাপস দিয়ে তিনশো ষাট ডিগ্রি এই ক্যামেরাটির মাধ্যমে মুভিং করিয়ে আপনার এরিয়াটিকে কাভারেজ করতে পারবেন। তাছাড়া এই ক্যামেরাটিতে আরো যা যা অসাধারণ ফিচার পেয়ে যাবেন। এই ডোম ক্যামেরাটিতে রয়েছে পাওয়ারফুল অ্যালার্ম সিস্টেম। এটা পুরো হলো একবারে অ্যাম্বুলেন্স হর্নের মতো, যখনই আপনি ক্যামেরার সামনে কোনো চোর আসবে, এটা অ্যালার্ম সাউন্ড বেজে চোরকে পুরো আতঙ্কিত করে দেবে। টু ওয়ে টক ফিচার সহ আমাদের কাছে ডোম এবং বুলেট দুইটা ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে। ডোমটা হলো আপনি ইনডোর বাসা বাড়িতে অথবা অফিসের ভিতরে ইউজ করতে পারবেন, আর বুলেটটা হলো আপনি আউটসাইডের দিকে ইউজ করতে পারবেন। বুলেটটা হলো সম্পূর্ণ ওয়েদার অ্যান্ড ওয়াটারপ্রুফ। বুলেট এবং ডোম এই ক্যামেরাটির মধ্যে রয়েছে নাইট ভিশন মোড, অর্থাৎ আপনি দিনে এবং রাতে রঙিন ভিডিও দেখতে পারবেন। তাছাড়াও সাথে রয়েছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। একদমই রিজনেবল প্রাইসে পাওয়ার জন্য আজ আমাদের পেজে নক করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।